কেননা আপনার প্রতিটি শব্দ এই ব্রহ্মাণ্ড পুরো কান পেতে রাখছে, শুনছে এবং তার পরিণাম দিয়ে যাচ্ছে। অর্থাৎ যদি আপনি নিজের ভালো চান, সন্তুষ্টি চান পরিবারের বা স্বামীর, তাহলে আপনি যা কিছু নিয়ে আসুক আপনার স্বামী, তাতে আপনি সন্তুষ্ট হবেন, প্রসন্ন হবেন, মুচকি হাসবেন যে বাহ, আমাদের উপরে ভগবান বা মাতা লক্ষ্মী এরকমই কৃপা করুক যেন কিছু না কিছু তুমি নিয়ে আসতে পারো আমাদের পরিবারের জন্য, বা কাউকে গিফট দেওয়ার জন্যই হোক, তাতেও কোনো আপত্তি নেই। সেটা কিন্তু ভরপাই প্রকৃতি বা ভগবান করে দেবে। কিন্তু যদি আপনি তার জন্য রেগে যান, তার মানে প্রকৃতি বা ভগবান মনে করছে আপনার ভালো জিনিসে কোনো সন্তুষ্টি নেই। অর্থাৎ আপনার যদি জিনিস না থাকে বা কিছু হারিয়ে যায় বা কোনো ক্ষতি হয়, তাতে আপনার খুশি। সেজন্য সেই লোকের সাথেই এমন কোনো ঘটনা ঘটবে যেটা আপনি হয়তো জানেন না বা চাননি। তো সেজন্য বলছি শব্দই ব্রহ্ম। যেহেতু সৃষ্টিকর্তা ব্রহ্মা, আপনার শব্দ একটা সৃষ্টির একটা বীজ মাত্র।